আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো HSC 24-এর যে পরীক্ষা হওয়ার কথা যে আমাদের 30 তারিখ থেকে, সেই পরীক্ষা নিয়ে কিন্তু আশঙ্কা দিন দিন বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে আমাদের বন্যার কবলিত যে দেশ এখন এটা কিন্তু প্রতিকূলে চলে যাচ্ছে, অর্থাৎ অনুকূলে নেই। তো নতুন জেলার মধ্যেও কিন্তু এখন বন্যা শুরু হয়ে গেছে এবং আমাদের ময়মনসিংহেরও কিন্তু শেরপুর, জামালপুর থেকে শুরু করে প্লাস নেত্রকোনা থেকে শুরু করে হাওর অঞ্চলে কিন্তু প্রচুর কি হচ্ছে, বন্যা হচ্ছে। তো সিলেট অঞ্চলে কিন্তু অলরেডি আমাদের পরীক্ষা পিছিয়ে দিয়েছে। তো আমাদের যে অন্যান্য জেলাগুলোতে রয়েছে বা বিভাগগুলোতে রয়েছে, সেখানে কিন্তু যে এই বন্যা কবলিত এলাকার মধ্যে কি পিছানোর সম্ভাবনা আছে নাকি, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এডমিশন প্লাস HSC কিন্তু আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাবো। আর তোমাদের কি জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা দরকার, কারণ হচ্ছে যে আমরা এখানে প্রতিনিয়ত কিন্তু তোমাদের আপডেট প্লাস গাইডলাইনমূলক এবং সাজেশন তো কথা বলতেছি। সো HSC 24-এর ক্ষেত্রে যেটা বলবো যে নতুন জেলায় কিন্তু অলরেডি বন্যা মানে হচ্ছে। সো তোমাদের যেটা করতে হবে এখন হচ্ছে যে তোমাদের যেটা হচ্ছে তোমাদের কনসিস্টেন্সি বজায় রাখো, ধারাবাহিকতা বজায় রাখো। কি ধারাবাহিকতা? তোমাদের পড়াশোনা ধারাবাহিকতা এক নম্বর বজায় রাখো, কারণ এই বছর কি অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু পরীক্ষা যদি হয়ে যায় তখন কিন্তু তোমরা ঝামেলায় পড়বে। সো তোমাদের যেটা করতে হবে ম্যাক্সিমাম যেটা হচ্ছে যে 70 থেকে 80% পরীক্ষা না হওয়ারই সম্ভাবনা। কারণ হচ্ছে যে 2022 সালের মতন হওয়ার সম্ভাবনা একটি রয়েছে। 2022 সালে যেটা হয়েছিল যে মনে করো 20 তারিখ পরীক্ষা ছিল, 19 তারিখ কিন্তু বলে দিয়েছিল কিন্তু তারা পরীক্ষা নেবে না। কারণটা কি? বন্যা কবলিত, কখন কি হয়ে যায় বলা যায় না। কারণ এখন কিন্তু আমাদের দেশের পরিস্থিতি ভালো না, কারণ হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং আমাদের আমি যেখানে রয়েছি ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশালে, এখানে কখনো বন্যাই হয় না, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো আশা করি তোমাদের এলাকার মধ্যে কিন্তু এই বৃষ্টিপাতটা কন্টিনিউ হচ্ছে। আসলে শিক্ষামন্ত্রী কি জন্য আসলে পিছাচ্ছে না পরীক্ষা আমি এটা বলতে পারতেছি না। কারণ হচ্ছে যে শিক্ষামন্ত্রী যদি কোনো বিষয়কে মাথায় নেয় বা সরকার যদি কোনো বিষয়কে আমলে নেয়, অবশ্যই তাকে সারা দেশের কন্ডিশন বা সারা দেশের কথা বিবেচনা করে কিন্তু নিতে হবে। তো আশা করি তারা এই বিষয়গুলো দেখবে, যেহেতু এখন আমাদের সময় রয়েছে প্রায় 9 দিনের মতন, আর যদি 2-3 দিনের মধ্যে অর্থাৎ 2 থেকে 3 দিনের মধ্যে তারা কিন্তু একটি বৈঠক বসাবে। কি বৈঠক বসাবে? তারা বলছে যে একটি পরামর্শ হবে, যদি এই 2-3 দিন আবার এই চরম পর্যায়ে বৃষ্টিপাত হতে থাকে ইনশাআল্লাহ তোমরা বলতে পারো যে তোমাদের পরীক্ষা পিছানোর সম্ভাবনা অনেক বেশি। আর এগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।